বাংলাদেশের ক্রিকেটে এক অবিস্মরণীয় মুহূর্ত। শততম টেস্টে শতরান করার বিরল নজির গড়লেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটার Mushfiqur Rahim। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ঢাকা টেস্টে প্রথম দিনের শেষে তিনি ৯৯ রানে অপরাজিত ছিলেন। বৃহস্পতিবার সকালেই জর্ডান নীলের বলে এক রান নিয়ে তিনি তার শতক পূর্ণ করেন। মুশফিকুরের এই কৃতিত্বের পর গোটা স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে সম্মান জানায়। শততম টেস্টে শতরান করা বিশ্বের একাদশতম ব্যাটার তিনি। তবে বাংলাদেশের হয়ে এই নজির গড়া প্রথম এবং একমাত্র ক্রিকেটার হলেন Mushfiqur Rahim। শতরানের পর অবশ্য বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি তিনি। ম্যাথু হ্যামফ্রেসের শিকার হয়ে অ্যান্ডি বলবির্নির হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে আসে ২১৪ বলে ১০৬ রানের এক গুরুত্বপূর্ণ ইনিংস, যাতে ছিল ৫টি চার। বিশ্ব ক্রিকেটে প্রথম এই নজির গড়েন ইংল্যান্ডের কলিন কাউড্রে। এই তালিকায় রয়েছেন পাকিস্তানের জাভেদ মিয়াদাদ, ওয়েস্ট ইন্ডিজের গর্ডন গ্রিনিজ এবং ইংল্যান্ডের অ্যালেক্স স্টুয়ার্ট। অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিং শততম টেস্টের দুই ইনিংসে শতরান করার অনন্য রেকর্ড গড়েছেন। অন্যদিকে ইংল্যান্ডের জো রুট এবং অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার তাদের শততম টেস্টে দ্বিশতকের নজির রেখেছেন। মুশফিকুরের এই কৃতিত্ব বাংলাদেশের ক্রিকেটকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিল।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো এবং খেলার খবর, খেলোয়াড়দের খবর নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।